হ্যালো এভরিওয়ান, Sumi's Probas ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি পরিবারের সকলের সাথে আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি আছে নিউ ইয়ার হতে, আর হঠাৎ করেই না আমাদের প্ল্যান হয়েছে আমরা নিউ ইয়ারে লন্ডন ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়ার কথা শুনলে কার না ভালো লাগে বলুন তো? আর এই দেশে আসার পর থেকে তো কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে আরও বেশি এক্সাইটেড হয়ে যাই, কারণ দেশে থাকলে তো আজকে বন্ধুর বাড়ি, কালকে আত্মীয়ের বাড়ি, এসব তো চলতেই থাকে, কিন্তু এখানে তো আর সেই অপশানটুকু নেই। তাই ঘুরতে যাওয়ার কথা শুনলে সত্যি বলতে মনটা বেশ ভালো হয়ে যায়। তাই রাজের বাবা বলল, ঘুরতে যখন যাব কিছু শপিং করো তাহলে। আর শপিংয়ের কথা শুনলে তো আর পায় কে, পৃথিবীতে খুব কম মেয়েই মনে হয় আছে যে যারা শপিং করতে ভালোবাসে না। আর আজকে সকাল থেকেও ওয়েদারটা বেশ বাজ সেজেছে, দেখলেন না পাহাড়টা কেমন সাদা মেঘে ঢাকা। আর এখানে যদি ভালো ওয়েদারের অপেক্ষা করতে যাই তাহলে আপনার কোনো কাজ হয়তো হবে না। মানে আপনি ভাবছেন কালকে ওয়েদারটা ভালো, আজকে ওয়েদারটা ভালো না, কালকে ওয়েদারটা ভালো তো কালকে বেরোবো, তো দেখা গেল কালকেও সেই একই ওয়েদার। তো দেখা গেল আপনি রোদের আশা করতে করতে সাত দিন ঘরেই বসে থাকলেন, কিন্তু রোদের দেখা পেলেন না। তো সেই রোদের জন্য আপনি কাজটাও করলেন না, বা কোথাও বেরোনোর থাকলে বেরোলেন না। তাই জন্য ওয়েদার যাই হোক না কেন, ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক, আপনার কাজ আপনাকে করতেই হবে। এই দেশে যখন প্রথম এসেছিলাম ইন্ডিয়া থেকে, তখন এত ঠান্ডার মধ্যে পড়ে না নিজেকে প্রচণ্ড কাবু লাগতো, মানে ঠান্ডায় বেরোতে পারছি না, হাত পা জমে যাচ্ছে এরকম। তো আমি বলতাম কি যে আজকে বেরোবো না, আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে বাজার করতে যাব না। রাজের বাবাকে বলতাম যে আজকে প্রচণ্ড ঠান্ডা, আমি যাব না, তুমি বাজার করে নিয়ে এসো। তো ও আমাকে একটা কথাই বলতো যে দেখো এখানে তো প্রতিদিনই ঠান্ডা, তুমি আজকে বেরোবে না তো কী হবে, কালকে তো তোমায় বেরোতে হবে, কালকে তো আর ঠান্ডাটা কমে যাবে না। তো আলটিমেটলি এখানে ঠান্ডা বা গরম বা বৃষ্টি এসবের কোনো মানেই রাখে না, যেদিন যখন কাজ সেটা করতেই হবে। কথা বলতে বলতে আমরা ট্রেন স্টেশনেও পৌঁছে গেছি। বাড়ি থেকে হেঁটে আমাদের ওই মিনিট পনেরো মতো লাগে স্টেশন আসতে। ট্যাক্সি বা হাঁটা ছাড়া তো কোনো অপশান নেই। আর আজকে না অনেকটাই হাতে সময় ছিল, তাই হেঁটেই চলে এলাম। আর অন্য সময় যদি কখনো বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে যায়, যদি দেখি যে না আমরা পারবো না টাইমে পৌঁছতে, ট্রেনটা বেরিয়ে যাবে, আর একটা ট্রেন বেরিয়ে যাওয়া মানে তো আবার অনেকক্ষণ ওয়েট করতে হয়, তো তখন কখনো সখনো আমরা টাইম কম থাকলে ট্যাক্সি বুক করে নিই। তো আজকে যেহেতু অনেকটাই টাইম ছিল, আমরা হেঁটেই চলে এলাম।
না,
এই মুখে হাত দেয় না বাবা। কতক্ষণ লাগবে এখান থেকে? চল্লিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট, ওই চল্লিশ মিনিট ধরো।
হুম,
ব্যাস।
চলো যাওয়া যাক।
Christmas tree.
রাজ একটু পান জানি কে যেতে
না, তুমি জিতবে, তুমি জিতবে,
দেখি না। আচ্ছা তুই জিতবি, তুই জিতবি, তুই জিতবি, দেখ। আচ্ছা তুই হাতটা দে, ট্রাই তো কর।
তুমি জিতবে।
ট্রাই না করলে কি করে জানবি তুই কে জিতবে? সবসময় হার্ড ওয়ার্ক করতে হবে। ট্রাই করো, ট্রাই করো, করো। বাবা, রাজের গায়ে হেভি শক্তি হয়ে গেছে।
দাঁড়াও
হাতটা সোজা করো। হ্যাঁ, দেখো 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 দেখো, রাজ, ওয়েল ডান।
দাঁড়াও।
কথা বলতে বলতে আপনাদেরকে বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি Cardiff. আর আমরা যেখানে থাকি পোর্ট টালবট থেকে Cardiff যেতে মোটামুটি ওই পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগে। আর আমরা Cardiff এসেও গেছি। Cardiff station থেকে বেরিয়েই আমরা এখন বিবিসির অফিসের সামনেটা, আপনারা সকলেই জানেন বিবিসি নিউজের কথা। আর এখান থেকে একটু এগোলেই আমরা মলে পৌঁছে যাব। মলে গিয়ে তারপরে আমাদের যে খুব একটা কেনাকাটি আছে সেরকম ব্যাপারটা নয়, তবুও ওই হয় না যে চলো কিছু একটা কিনি টুকটাক। মেনলি আমার একটা ব্যাগ কেনার ছিল, তো রাজের বাবাকেও বললাম তোমারও যদি টুকটাক কিছু কেনার থেকে কিনে নাও, মানে টাইম পাস করাও বলতে পারেন, আবার টুকটাক কিছু কেনার জন্য আসা সেটাই, নাহলে এত দূরে হয়তো আসতাম না।
ওরে বাবারে,
তো চলুন দেখা যাক কী কিনি। সেরমভাবে যে খুব কেনাকাটির ব্যাপার আছে সেরমও নয়, তবে টুকটাক কিছু একটু কিনবো।
বাহ, মলটা সুন্দর সাজিয়েছে তো, বাহ কি সুন্দর সাজিয়েছে।
এখন যেহেতু ক্রিসমাস টাইম চলছে, বেশ সুন্দর করে সাজিয়েছে সব জায়গাগুলো। আমাদের পুজোর মতো ক্রিসমাসটা তো এদের শ্রেষ্ঠ উৎসব। আর এখানে টুকটাক একটু ঘোরার পরেই এই পারফিউমের শপটা চোখে পড়লো। রাজের বাবার একটু পারফিউমের বেশ শখ আছে, আর তাই একটা পারফিউমও কিনে নিয়েছি। আর রাজকে দেখুন, পারফিউম কেনা হয়ে যাওয়ার পরেও ও এখনও স্মেল টেস্ট করেই চলেছে। আমি না আবার এত অপশানের মধ্যে চুজ করতে পারি না, রাজের বাবা ঠিক দেখে একটা চয়েস করে নিয়ে নিয়েছে।
হুম, অনেক দেখার পর রাজের বাবার জন্য এক জোড়া জুতো পছন্দ হয়েছে। লাস্ট উইকেই রাজের জন্য এক জোড়া জুতো নেওয়া হয়েছে, কিন্তু ওই যে হয় না, বাচ্চারা যা দেখে বাবাকে নিতে দেখেছে, এখন ওরও বায়না হয়েছে, ওরও এক জোড়া জুতো লাগবে। কোনো রকমে ভুলিয়ে নিয়ে আসা হলো। আসলে একটা জুতো ছ মাসের বেশি না একদম চলে না, ছোট হয়ে যায়। অথচ ডেলি যে সব জুতোগুলো পরা হয় তাও নয়, মানে নতুন থাকতে থাকতেই না জুতোগুলো সব ছোট হয়ে যায়। যাই হোক, এবার ওদের হয়ে গেল, রাজের বাবারও হয়ে গেল। আর এবার আমি যাব, দুটো ব্যাগ কিনবো আমার জন্য। আমার তো এমনিতে একটু সময় লাগে, তাই আগে ওদেরটা আগে কিনিয়ে দিয়েছি। এবার আমি শান্তি মতো টাইম নিয়ে দেখতে পারবো। তাড়াহুড়ো করে না আমি একদম কিছু কিনতে পারি না। আর রাজের বাবাও সত্যি বলতে আমাকে একদম তাড়া দেয় না, মানে আমি যতক্ষণ ধরে দেখব ও ঠিক ততক্ষণ আমার সাথে থাকে, মানে সাথ দিয়ে যায় আমাকে। তো আমি না ওই জন্য কোনো কিছু কিনতে বেরোলে আমি রাজের বাবার সাথে বেরোতেই পছন্দ করি।
না না। হুম।
এটা ভালো লাগে, এটা নেওয়ার কোনটা? এই দুটো
দুটো, হ্যাঁ, দুটোই নো।
ঠিক আছে, রেখে দাও।
অনেক কনফিউশনের পর আলটিমেটলি আমি দুটো ব্যাগ কিনলাম। সব সেরে বাইরে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। এবার ভাবছি ঠান্ডায় আর কোথাও ঘুরবো না, টুকটাক কিছু খেয়ে নিয়ে এবার ট্রেন ধরে নেব। রাজের বাবা আবার ডিনারে খিচুড়ি খাবে বলে রেখেছে, তাই আজকে আর বাইরে কিছু ডিনার করব না। সব সবজি কেটেই রেখে এসেছি, বাড়ি গিয়ে শুধু বসিয়ে দেব। আর চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। আজ তাহলে আসি, সবাইকে টাটা।